Hello guys, আসসালামু আলাইকুম। My name is Riyad and welcome to my channel. আজকের ভিডিওটা হচ্ছে Friday special blog. Friday special ব্লগই বেশি মনে হবে, কারণ আজকে সারাদিন যা করলাম তা নিয়ে আজকে ভিডিও। আর আজকে হচ্ছে আমার কালকে ভিডিওতে বলে গেছিলাম আজকে হচ্ছে আমার একুরিয়ামে নতুন মাছ আসছে। আজকে না কালকে এসছে। আজকে ভিডিওটি সেটা দেখাবো কি কি মাছ আসলো নতুন, সেগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেবো। চলুন আজকে ভিডিওটি শুরু করি। আর আমি আজকে একা, আরিশাও নাই, রিয়ামণি নাই। আজ বাদ কালকে রিয়ামণি পরীক্ষা, বৃত্তি পরীক্ষা দেবো। রিয়ামণি বৃত্তি পরীক্ষা দিবে আর আরিশা হচ্ছে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পর আসবে বললো আমাদের। তো চলুন ভিডিওটি শুরু করি। এই তো আমাদের এখানে দেখুন আছে রিয়ামণি হচ্ছে কালকে তোমার কি পরীক্ষা? ভালো করে বলো। রেস্ট নিয়েছো? ও সকালবেলা উঠে পড়তে বসে গেছে আব্বু। এই তো তুমি পড়ো, পড়া হলে আরিশাকে ডেকে নিয়ে থাকো। এটা কাজে কেন ও পড়ে নিক, তারপর আপনার সাথে দেখা হচ্ছে। আমি চলে আসছে হচ্ছে অ্যাকোয়ারিয়ামের কাছে। এই তো অ্যাকোয়ারিয়ামে এখন বড় অ্যাকোয়ারিয়ামটায় আছে হচ্ছে প্লাটি আছে, তারপর হচ্ছে সাদা মলি আছে, তারপর হচ্ছে ব্ল্যাক মলি আছে, গাপ্পি আছে, তারপর হচ্ছে লং ফিন জেব্রা আছে, তারপর হচ্ছে এখানে গোল্ডেন ফিশ আছে একটা, আরেকটা সকালবেলা মারা গেছে। আর এখানে রয়েছে হচ্ছে একটা মেডিসিন, এগুলো আসছে। আর এগুলো হচ্ছে এই মাঝখানে একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, গাপ্পি গ্রাস, ভালো করে দেখা যাবে, এই সাইডে দেখেন, এটা হচ্ছে গাপ্পি গ্রাস নামে পরিচিত আমাদের দেশে। খুবই সুন্দর খেলা করছে, দেখেন কত সুন্দর এই তো সব কয়টায়। আর এখানে হচ্ছে অক্সিজেন লেভেল রয়েছে। এই আমার মাছের কালেকশন আজকে, আজকে না কালকে দিকে মাছের কালেকশন। এই তো আমার সাথে যুক্ত হলো আরিশা আর রিয়ামণি হচ্ছে গোসল করছে, আজান পড়ে গেছে আর নামাজ তো শুরু হয়ে গেছে। নামাজ মানে 12:30টায় নামাজ আজান আর 1:30 নামাজ। এখন হচ্ছে আমি গোসল টোসল করা আমার দেরি আছে, নামাজ আচ্ছা গোসল টোসল করে নামাজ যাবো। আর এখানে আমার সাথে আরিশা আছে। আরিশা কেমন আছো? আর আরিশা আমার সাথে অনেকদিন পর যুক্ত হলো, কেমন আছো? সত্যি কথা বলো, তুমি আমার জন্য কি এনেছো আজ? আমার জন্য আরিশা আজকে নিয়ে এসেছে এইটা। সত্যি আমার জন্য এটা? আচ্ছা তুমি খাও এটা। এখন হচ্ছে আমরা আপনাদের মাছের ভিডিওতে দেখাবো মাছগুলো কিরকম আছে। আচ্ছা আমার এই যে আমার এগুলো হচ্ছে জেব্রা ফিশ, ওটা হচ্ছে হোয়াইট মলি, ওটা হচ্ছে ব্ল্যাক মলি, আর উপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে গাপ্পি মাছ। আর নিচে একটা আছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই তো এটা হচ্ছে আমাদের হচ্ছে গোল্ডেন ফিশ। গোল্ডেন ফিশ, এটা হচ্ছে গোল্ডেন ফিশ না কই কাপ ভালো করে বুঝতে পারছি না, যেহেতু ওখানে ছিল আমার কাছে গোল্ডেন ফিশও ছিল, কই কাপও ছিল। গোল্ডেন ফিশ, এটা গোল্ডেন ফিশ সম্ভবত, কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক। আর এটা কই কাপই হবে যতদূর সম্ভব। আর জেব্রাগুলো দেখেন কত সুন্দর সুন্দর করে যাচ্ছে, এই তো কত সুন্দর, এই তো খুবই সুন্দর লাগছে দেখে। আর এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম প্লান্ট, প্লান্ট বলতে এটা কি প্লান্ট আমি এটা হচ্ছে গাপ্পি গাছ। আইসা তোমার কিরকম লাগছে মাছ দেখে? কত ভালো। আচ্ছা সবাই জানতে চাইছে তোমার গ্রামের বাসা কোথায়? কোথায়? যশোর? ঢাকা না তো তোমাদের যশোর, তোমরা তো বলো যশোরে। জেব্রা ফিশগুলো দেখেন কি সুন্দর করে যাচ্ছে। জেব্রা ফিশ হচ্ছে আমার মেলা পছন্দের একটা মাছ। জেব্রা ফিশ মানে লং ফিন জেব্রাগুলো, আর এমনি ছোটগুলো পছন্দ না, কারণ হচ্ছে মেলা মানে মোটাগুলো খুবই তাড়াতাড়ি মারা যায়। আর আমাদের সাথে আজকে আরিশা আছে, তো ভিডিওটি শুরু করা যাক। কালকে ভিডিওটি খুবই শর্ট হয়ে গেছিলো, তাই ভিডিওটা বড় করতে পারিনি। আপনারা একটা জিনিস দেখায়, বার্থডে পর এটা তোলা হয়, হ্যাপি বার্থডে, বার্থডে পর এগুলো তোলা হয় না, না তোলা হওয়ার কারণে এগুলো থেকে যায়, যে পরের বছর আবার কাজে লাগবে এগুলো। আরেকটা জানো, আমাদের যে পাখিগুলো আছে না, সেগুলো হচ্ছে মানে ডিম পারবে। আজকে সকালবেলা যে দেখছি যে হচ্ছে কি বলে পাখিগুলো হচ্ছে ডিম পেরেছে, ডিম পারিনি, সরি, ডিম খাঁচাতে হাঁড়ির মধ্যে ঢুকছে ডিম পাড়ার জন্য। আর ওই তো রিয়ামণি, রিয়ামণি হচ্ছে ওইদিকে সব রেডি হচ্ছে আসার জন্য। এই তো এখানে আছে আরিশা, তুমি খুশি মাছ এনেছি তাই? আরিশা আমাকে অনেকদিন ধরে বলছিল মাছ আনার কথা, আমি মাছ এনেছি। তারপরে এই তো পাখি ডাকছে ওদিকে, ওদিকে পাখি ডাকছে, ওদিকে এখন আর যাবো না। আর আমি খুবই শীঘ্রই মাইক্রোফোন নিব, মাইক্রোফোন কিনলে আরো ভয়েসটা আপনারা ক্লিয়ার পাবেন, এটা খুবই ভালো কথা একটা। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আর বাকিগুলো আজকে Friday special blog plus aquarium দেখাবো। আমার আপনাদের দেখালাম অ্যাকোয়ারিয়ামটা, ওই আরিশার আব্বুকে চিল্লায় চিল্লায় ডাকছে, ওই তো আরিশা পাল্লাতে দিচ্ছে, ওই তো সাইকেলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না জানি না। নামাজ পড়তে চলে যাচ্ছে, নামাজ পড়তে। এই তো আমার সাথে যুক্ত হয়েছে যে এমনই অনেকক্ষণ পর। তুমি হাফাতা জামা পরে আছো কেন শীতকালের মধ্যে? তুমি শীতকালের মধ্যে হাফাতা জামা পরে আছো কেন রিয়ামণি? আইসা তো পরে, আইসা হচ্ছে আইসা গরম লাগে না তাই আইসা পরে, আচ্ছা ঠান্ডা লাগে না তাই পরে, না ঠান্ডা লাগে না। আরিশার গায়ে চর্বি মেলা, রিয়ামণি গায়ে চর্বি নাই। রিয়ামণি গাঁদা ফুলের গাছটা আপনাদের দেখাই। এই তো রিয়ামণি গাঁদা ফুলের গাছটা, গাঁদা ফুলটা হলুদ হয়ে একদম হলুদ হয়ে গেছে। কয়টা হয়েছে রিয়ামণি?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11।
ফুটেছে কয়টা? দুইটা ফুল ফুটেছে, আর আরেকটা হচ্ছে আরো কয়টা, আরো চারটা হচ্ছে ফুটবে।
চারটা না আটটা।
বারান্দায় বসে রোদ পোয়াচ্ছি, এই তো খুবই ভালো লাগছে। এই তো রোদ আছে আজকে আকাশে ভালোই, এই তো আকাশে রোদ আছে ভালোই।
এই পাখিটা ডিম পারবে, তাই এখানে হচ্ছে ঢুকে রেখেছে, এখন ঘরের ভিতরে আছে। আরিশাকে আমি কিছুক্ষণের জন্য ক্যামেরা দিয়ে বাবা ভিডিও অন করে কি অফ হচ্ছে। তো আমার হচ্ছে যে আমি নতুন একটা চ্যানেল খুলেছি, আপনারা জানেনই। তো রিয়া আর্ট রিয়া ওয়ানের ভিডিও দেবো, সরি ওয়ানের ভিডিও আমি তৈরি করছি, মানে হচ্ছে যে পুরানো তুলি টাইপের রং করার জন্য। কি কি করতে তুমি তো হারে যাচ্ছ। চকলেট কিনে দাও আমাকে। চকলেট তোমার কথা তো আমি বুঝতে পারছি না ভালো। তো আইসা আগে আমরা ওদিকে যেতাম বিকেলের দিকে আইসাকে নিয়ে, তাই না? কি করতো এখানে যে আইসা তো একটা কবিতা বলতে বলবে এখন, বলো তো একটা কবিতা। আচ্ছা, ও গান বললে কি আমি বুঝতে পারলাম না, শুধু বুঝতে পারলাম যে একটা ই বলেছে কবিতা, খুকুমনি উঠোরে ওই দেখো ঝিলটাকে। রিয়াদ ভাই আসলো বেশি দূরে।
রিয়ামণি হচ্ছে এখন হচ্ছে ওর ফেসের যত্ন নিচ্ছে, আর কি বলে এটাকে, আমি হচ্ছে এখন গোসল টোসল করলাম, এখন হচ্ছে নামাজে যাবো। আর এখানে আছে আরিশা, আরিশা এখানে এখন হচ্ছে আমি গোসল টোসল করলাম, গোসল টোসল করে এখন আমি যাবো নামাজে। নামাজ পড়ে এসে আপনার সাথে দেখা হচ্ছে। এখন মাথা ভিজা রেখেছে, তো চলুন নামাজ পড়ে। এখন নামাজ পড়ে আসলাম, আসার পরে তো আমি দেখলাম যে সবাই চা খাচ্ছে, আমি এক গ্লাস চা খেলাম, আরিশাও খেলো, আরিশা এক গ্লাস পুরো খেয়ে নিয়েছে। তারপরে রিয়ামণি খাচ্ছে, দিয়ে সবাই এখন চা খেলাম। এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে আপনার সাথে দেখা হচ্ছে। আয়সা বলতে হচ্ছে আমার মুখ চা খেয়ে আমার মুখ ছেড়ে দিয়ে দেখি তোমার মুখ। আয়সা বলে পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখি, পা কেটে গেছে বলে তোমার। এই তো পা ফুলে গেছে আরিশার। আচ্ছা দাদা, তোমাদের সবাই দোয়া করবে, ঠিক আছে? তোমাদের সবাই দোয়া করবে। রিয়ামণি হাসছো কেন তুমি?
যাও, এটা রেখে আসো টেবিলের উপর।
এটা রাখো।
আইসাকে এখন রিয়ামণি চা খাওয়াবে। আইসা নাও, আইসা নাও, চা খাও, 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 আইসা নাও, চা খাও, খাও। গরম না ঠান্ডা? আইসা এখন চা খাবে, দেখি খাওয়াতে পারে কিনা রিয়ামণি। খাও। এই তো নতুন চা খাওয়ার টেকনিক, এটা খুবই সুন্দর লাগলো। আর অর্কর ভিডিও দেখছি এখন। অর্কর ভিডিও মোটামুটি আমার ভালো লাগে, অত ভালো লাগে না, বাস ভালো।
আমার খুবই ভালো লাগে পদ্মা
আর রিয়ামণির হচ্ছে কি বলে ফেভারিট ইউটিউবার হচ্ছে অর্ক আর নাফিসা। আর আমার ফেভারিট হচ্ছে রাকিব হোসেন। রাকিব হোসেনকে দেখে আমার প্রথম ইউটিউব যাত্রা শুরু হয় কত সালে? অনেক আগে, করোনার মধ্যে থেকে আমার ইউটিউব যাত্রা শুরু হয়। চুল আমার এখনো ভিজা নাই, এরকম লাগছে দেখতে। শুকালে ইনশাআল্লাহ ভালো লাগবে। এখন ছোট লাগছে, কিন্তু শুকালে একদম বড় হয়ে ফুলে যাবে। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর দেখা যাক কি করা যায়। আর আজকে কালকে আপনার একটা কালকে ভিডিওতে দেখতে পাবেন আজকে আমি কি করছি, মানে কালকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন হচ্ছে কালকে এই যে মানে আমার তো challenge blog part 1, part 2, part 3 হয়েছে, পার্ট 1 পার্ট 2 হয়েছিল, পার্ট 3 হয়নি। এখন আমরা একটা পার্ট 3 একটা ভিডিও করবো। আর পার্ট 3-তে কি থাকবে আপনারা অবশ্যই, মানে পার্ট 3 চ্যালেঞ্জ কি থাকবে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। আয়শা, তুমি পার্ট 3 মানে পার্ট 3 চ্যালেঞ্জে কি জিনিস এটা? লেবু, আপনি লেবু খেয়ে ঝাল খাবা না মিষ্টি জাতীয় কিছু খাবা? না, মিষ্টি জাতীয় আমি ভুল বলছে, মিষ্টি জাতীয় কোনো কিছু হবে না, কারণ হচ্ছে এই চ্যালেঞ্জ কি আয়শা খেতে পারে, রিয়ামণি খেতে পারবে। তা আমি একটু হার্ড করার চেষ্টা করবো, ভিডিওটা হার্ড করবো। আর সবাই এখন নামাজ পড়ছে তো, তাই এখন বাসার সবাই নামাজ পড়ছে, আবার তো সবাই নামাজ পড়ে আসলাম। খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। খাওয়ার আগে একটা জিনিস দেখতে আসলাম, পাখিদের কি অবস্থা। আমি এটা খুলিনি, সকালে আবার এই যে রিয়ামণি, যে পাখিটা হচ্ছে উপরে বসে আছে সেটা হচ্ছে ডিম পারবে, মেয়ে পাখি আর নিচে পাখি। আর এটা হচ্ছে যেটা আরেকটা হলুদ কালার পাখি আছে, ওটা হচ্ছে বাচ্চা পাখি। এই তো। আর বাইরের অবস্থা হচ্ছে এরকম আজকের অবস্থা, আজকে প্রচুর ঠান্ডা। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আমরা হচ্ছে কেবল হচ্ছে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে এখন একটা ভাবলাম যে গেম খেলবো। কি গেম আপনারা সেটা দেখতে পাবেন। এখন হচ্ছে রক পেপার সিজন খেলবো, যে হারবে তাকে মারবো, আর যে জিতবে সে মারবে তাকে, যে হারছে। চলুন খেলাটা শুরু করা যাক। রিয়ামণি তুমি রেডি?
তাই একটা কথা হলো, আইসার এই খেলনাটা আসলে আমাদের হয়ে গেছে, প্রতিদিন ওর হাতে তুলে দিই, যাওয়ার সময় এক জায়গায় ফেলে রেখে যায়। আচ্ছা আমার খেলনাটা এদিকে
আর আজকে আমার আয়শা আমাদের ভিডিওতে কম আসছে, কারণ হচ্ছে আয়শা আজকে কোথাও ঘুরতে যাবে। ঘুরতে যাবে বলতে পদ্মার পাড়ে বা তিবারে যাওয়ার কথা আছে। তো দেখি খেলা, মানে আয়শা যদি আজকে রাত্রেবেলা আসতে পারে তো খুবই ভালো। আয়শা কালকে যেটা আজকে খুবই কম আসছে আমাদের বাসায়। তো চলুন খেলাটা শুরু করা যাক। রেডি কেমনই? নাও, রক পেপার সিজন। দাঁড়া হয়নি, আবার নাও, শুরু করো। হ্যাঁ, rock paper scissors, rock paper scissors, rock paper scissors. আমি হেরে গেছি। মারো, শেষ। এবার এবার দেখি এবার কে জিতে। Rock paper scissors, rock paper scissors. আমি ব্যর্থ বারবার, আমি শেষ। এবার এবার আমি জিতবো ইনশাল্লাহ। আমার একটু সর্দি লেগেছে, তাই আমার গলার শব্দটা এরকম আসছে, গলাটা প্রচুর ব্যথা। আর রাত্রেবেলা হচ্ছে আমি হাফ হাতা গেঞ্জি পরে শুই, রাত্রেবেলা গরম লাগে আমার বেশি, তাই হাফ হাতা গেঞ্জি পরে শুই, এই জন্য আমার ঠান্ডা লেগে গেছে। কালকে রাত্রেবেলা একটা ভূতের ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমি এখানে শুয়ে আছি এই রুমে, হঠাৎ করে ওই দিক দিয়ে ওই জানলায় খটখট করার শব্দ আসলো রাত্রেবেলা। দিয়ে ওপরে দেখছি তেলাপোকা, দিয়ে লাফ মেরে উঠতে যাওয়া থেকে লাফ মারে উঠে দেখছি যে কিছুই না, দিয়ে ঘুমালাম, ঘুম এক ঘুমের সকাল। চলো এবার দেখে গেছি যে রক পেপার সিজন হয়নি, নাও rock paper scissors, rock paper scissors, rock paper scissors.
Rock, paper, scissors. Rock, paper, scissors.
এই আসো আসো আসো, ওই
আচ্ছা, হবে না, হবে না। কি?
না রিয়ামণি ছিল, আমি মেরে দিলাম, সরি।
দুইবার।
আচ্ছা যাও, একবার একবার একবার, শেষ। আমি আসলে অবস্থা খুবই খারাপ। নাও দেখি এবার রক paper Season হয়নি, আমি এরা না, আচ্ছা না, আবার প্রথম দিকে, আবার প্রথম দিকে যাও।
Paper, scissors. আচ্ছা, হবে না, হবে না, না, হবে না, না, এটা হবে না।
আচ্ছা নাও নাও নাও, রক।
কি
আচ্ছা
ক্যামেরার সামনে রেখে দাও, সবাই দেখবে,
আচ্ছা, ক্যামেরা তো সামনে আছে, না মারো।
তোমার হাতে দেখবে সবাই।
আচ্ছা লাগছে এবার দেখি কে জিতে। আমি একবারও পাচ্ছি না কেন? নাও দেখি,
স্কুলে একটা খেলার চ্যাম্পিয়ন।
আমি এবার মারবো ওকে এমন জোরে, আগে বল করে নি, আমার বডি বিজনেস। এবার চেনই কেটে যেতে মারতে মারতে। রিয়া আম্মু দেখে থাকলে, ভিডিওটা দেখে থাকলে দেখো, রিয়ামণি তোমার চেন ছিঁড়ে ফেলেছে, রিয়ামণি তোমার চেন ছিঁড়ে ফেলেছে, ওকে বকবা এসে। আম্মু মেনলি হচ্ছে
এই যে
এদিকে দাও, আর ধরো তুমি ক্যামেরাটা ধরো। তোমার তো আর একটা পরীক্ষা আছে, তোমার কিরকম লাগছে?
অনেক আনন্দ।
আচ্ছা তুমি পরীক্ষা শেষে কি করবা?
হ্যাঁ, ব্লগ করবো,
খেলা করবে না? ওর হচ্ছে ও আজকে ও মেলা জায়গা পরীক্ষা দিয়েছে, ও হচ্ছে আবার হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছে, তারপর হচ্ছে স্কুলে বার্ষিক পরীক্ষা দিয়েছে, তারপর বৃত্তি পরীক্ষা দিয়েছে।
অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি।
কোন স্কুল আমি এটা গোপন রাখলাম, হাইড রাখলাম, পরে আপনারা জানতে পারবেন যদি হয়, ইনশাল্লাহ হওয়ার চেষ্টা বেশি। তো দেখা যাক, হতেও পারে রিয়ামণি তো ভালো মার্কস পেয়েছে, সমস্যা নাই, ইনশাল্লাহ জানতে পারবেন আপনারা। আচ্ছা, তুমি পরীক্ষা শেষে ঘুরতে যাবে না এবার?
আমার পা তো এরকম, যাব কি করে?
আচ্ছা সমস্যা নাই, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হবে। আমরা তো জানুয়ারি মাসে ঘুরতে যাবো ইনশাল্লাহ, আপনারা যদি দোয়া করেন আমার জন্য, এই জানুয়ারি মাসে ঘুরতে যেতে পারি আমরা। তো জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে ঘোরা হয়নি, কারণ পরীক্ষা ছিল রিয়ামণি, তারপর হচ্ছে এক্সাম মানে পরীক্ষা অ্যাডমিশন, তারপর হচ্ছে বৃত্তি পরীক্ষা ছিল। এখনো কিন্তু বৃত্তি পরীক্ষা হয়নি, বৃত্তি পরীক্ষা কালকে
কালকে দিব, সবাই দোয়া করবেন আমার জন্য।
হচ্ছে ওর বৃত্তি পরীক্ষা, সবার জন্য দোয়া করে দিন। কয়দিন ধরে পরীক্ষা হয় এটা বৃত্তি পরীক্ষা? আরেকবার তো আমি গ্রামে ছিলাম, তাই বৃত্তি পরীক্ষার সময় আমি এখানে ছিলাম না, তাই আমি জানি না ভালো করে। ক্লাস 8 এবার আমারও বৃত্তি আছে, আর রিয়ামণি বৃত্তি এটা লাস্ট ডে, ক্লাস 8 আবার বৃত্তি হবে।
ফাইনাল
তুমি কি খাচ্ছ? মেনলি কি হয়েছে তোমার? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? ওর মেনলি কাশি হয়েছে, তাই হচ্ছে আদা খাচ্ছে। আমার আদা একদম ভাল লাগে না, খুবই খারাপ লাগে। আমরা এখন আমাদের ব্লগ দেখছি। এই তো যারা যারা আমার ভিডিওটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তারপর হচ্ছে লাইক করবেন।
দাও দেখি। তো আমি একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা আপনারা জানেন না হয়তো, রিয়া
তুই আমার চ্যানেলে প্রমোশন করছিস কেন? আচ্ছা আমার বোন বলে আমি প্রমোশন করে দিলাম, বলো।
রিয়া আর্ট বিডি, আপনারা এখানে যাবেন, সাবস্ক্রাইব করেন, রিয়া আর্ট বিডি 7.1।
মেনলি ও নতুন না, অনেক আগে থেকে খোলা। আমি তো করোনা আগে ইউটিউব চ্যানেল খুলেছি। আর অর্ক ভাইয়ের সাথে একদিন দেখা হয়েছিল, অর্ক ভাইয়ের সাথে একদিন দেখা হয়েছিল নাফিসার দিনকে, 2025 সালে নাফিসার জন্মদিনের দিন, যেই দিন তো আপনার ব্লগ পেয়েছেন, রিয়ামণিরও জন্মদিন, নাফিসারও জন্মদিন, কিন্তু ওরা ব্লগ করেনি। তো এখন হচ্ছে একটা ঘুম দেবো চিন্তা করছি, ঘুম থেকে উঠে আপনার সাথে আগে হচ্ছে আমি সবসময় আসিফ হুজুরের ওয়াজ দেখি। আসিফ হুজুর হচ্ছে মেনলি রাজশাহী, আসিফ হুজুর মেনলি হচ্ছে রাজশাহী হুজুর। আর আসিফ হুজুরের একটা ডায়লগ পুরোপুরি ভাইরাল হয়েছিল অনেক আগে, রাজশাহী is the brand, এটা খুবই ভালো, এটা রাজশাহীতেই বলেছিল, মানে রাজশাহী নিয়ে বলেছিল। তারপর হচ্ছে এখন হচ্ছে রাজশাহীতে উনি থাকে না, 10 মাস আগের ভিডিও দেখছি। এটা নিয়ে আমি কিছু বলতে চাই।
ইনশাল্লাহ একদিন আমি আসিফ হুজুরের সাথে দেখা করতে যাবো।
অর্ক ভাইয়ের কাছ থেকে আসিফ হুজুরের নাম্বার নিয়ে ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করবো। অর্ক যেহেতু, অর্ক হচ্ছে যদি অর্ক তো দেখেছে মানে দেখা করেছে, অর্ক ভিডিওতে যারা দেখেন রাজশাহীতে যারা থাকেন তারা তো অর্ককে চিনেন, গ্যাগ আনন্দ এগেন, অর্কর ভিডিও তো সবাই দেখেন। তাই আমরা আসিফ হুজুরের সাথে দেখা করার চিন্তা ভাবনা করছি। এ দেখেন আপনাদের কিছু ওয়াজ শোনায় আসিফ হুজুরের।
আমাকে বলেন দিয়ে দিন।
আসিফ হুজুরের গলার শব্দটা খুবই ভালো লাগে। আর এখন হচ্ছে ঘুমায় যাবো, ঘুম থেকে উঠে আপনার সাথে দেখা। তো আমি এখন ঠিক করে দিলাম, ও পাচ্ছিল না। এ কে ঠিক করেছে তোর বল? আমি ঠিক করলাম আম্মু, ভাবে ছিঁড়ে ফেলেছিল এটা। ও মারার কথা ছিল, দাও আমি দিচ্ছি, তখন কিছু হয়নি। এখন আমি মারবো এটা নিয়ে। এই তো, এই তো দুইবার।
কয়বার না,
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা গেম খেলবো, আপনারা পরে বিকেলের দিকে ঘুম থেকে উঠি, সবাই ঘুমাচ্ছে এখনো, রিয়ামণি ঘুম থেকে উঠিনি।
আর এবার তিনবার।
বিকেলের দিকে বারান্দায় এসে বসে আছি পাখি এখানে। এই তো পাখিদের অবস্থা, এই পাখিদের অবস্থা এরকম, দেখতে পাচ্ছেন কিনা জানি না, পাখির অবস্থা এখন এরকম। আর সুন্দর একটা সানসেট, এটা খুবই ভালো লাগছে। এখন চা খাবো, দিয়ে ভিডিওটা আর মনে কন্টিনিউ করা হবে না, দেখি যতদূর পারবো করার চেষ্টা করবো, না করলে আজকের মতো এটুকুই। দিয়ে আবার কালকে তো আপনারা চ্যালেঞ্জ ব্লগ পাবেন ইনশাল্লাহ। তো সানসেটটা এনজয় করি, তারপর আপনার সাথে দেখা হচ্ছে আবার। সূর্য ডুবে গেছে, দিয়ে এখনকার অবস্থা এরকম। এখন হচ্ছে সুন্দর একটা সানসেট পেলাম আজকে। ভিডিওটা করা হয়নি, তখন ভুলে গেছিলাম। দিয়ে এমন সব ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠার পর আচ্ছা দেখাবো আপনাদের সাথে ততক্ষণ। আপনারা বলতে পারেন এখন হচ্ছে, এখন কয়টা, সন্ধ্যা 6টা বেজে গেছে, 6টা 7টা। আমি রাত 12টা পর্যন্ত অল্প মতো ভিডিও করি না, এই তো লাইট জ্বলছে বলে দিন হয়ে আছে এখন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও। তো ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু।